ফার্স্টে বলে আমি ভাই এসব ম্যাগিদের অডিয়েন্সদেরই ঠাপাবো। সি ভাই সি, দুই হাজার পঁচিশ সালে এসেও এরকম প্রস্টিটিউট ম্যাগিদের টিকটকে সাপোর্ট করো কেন ভাই তোমরা? আসলে ভাই আমি একটা জিনিস কোনো মতেই বুঝতেছি না, কি দেখে পাগল হয়ে যাও তোমরা, আর কি বা আছে এদের মধ্যে? আরে সালা আমার তো মনেই নাই ভাই, এ তো টিকটকের পমপম কুইন neha doll, আর তার সাইজ তো ভাই পুরাই মন কেড়ে নেওয়ার মতো, তাই না?
দেখো তো সাইজ ঠিক আছে না? চলবে? Just for you.
Love you. হ্যাঁ, তোমার সাইজ দেখে কেউ ঠিক বলুক আর না বলুক, গ্রামের স্বাস্থ্য ভাইরা কিন্তু বলবে ওফ কি সাইজ রে ভাই। কারণ ভাই তাদের তো ম্যানার নাই, আর তোমার যে সকল অডিয়েন্স সব তো বোকাচোদা অডিয়েন্স ভাই, বোকাচোদা অডিয়েন্স, এই জন্যই আর কি এগুলোই দেখে। আর দিন শেষে তোমার ধান্দা তো ভালোই চলতেছে, মানে ভাই বিষয়টা এক ঢিলে দুই পাখি মারার মতো। ফার্স্ট অফ অল টিকটকও চলতেছে, দেন সেকেন্ডলি ইমুতে কাস্টমারও খোঁজা হয়ে যাচ্ছে।
This is business.
আমার বুদ্ধি যতটুকু হয়েছে বাঁশ খেয়েই হয়েছে।
হ্যাঁ, আসলে এটা আমরা ফার্স্ট অফ অল দেখেই বুঝতে পারছি তোমার বাঁশ খেতে খেতে জায়গাটাই ভচকায় গেছে। তবে বাঁশ খাওয়াটা তো তোমার আসলে বিজনেস, তো কি বাঁশ দেয় তোমারে? অঝোড়া নাকি ঝোড়ালো নাকি আবার গোল গোল শেপের বাঁশ? না না না, আমি কিচ্ছু করতে পারবো না রাতের বেলা। ওরে বাবা, রাতের বেলা তো আমি বাসাতে বের হতেই পারবো না, সেই পারমিশন নাই বোন, তুই অন্য কাউরে খুঁজে নে। এই বলটু, নাহলে তুই যা, তারপর না হয় সবকিছু হ্যান্ডেল আমি করবো এনি। বলার বাকি আছে তোমরাই বলো। আসলে ভাই আমি অ্যাট লাস্ট সবকিছু চিন্তা ভাবনা করে বুঝতে পারলাম ওদের সকল ট্রিটমেন্ট করে দেখবেন যে ওগুলো ট্রিটমেন্টে ওদের কাজ হবে না, ওদের খালি জায়গা মতো পারান লাগবে ভাই। তবে আরেকটা সমাধান আমার কাছে আছে, মানে ভাই এইরকম কিছু গরম রড ওদের যদি জায়গা বরাবর যাতা দেওয়া হয় না, সব ঠিক হয়ে যাবে।
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
মানে ভাই এসব ম্যাগিদের যন্ত্রণায় টিকটকে ঢোকাও যায় না ভাই, ঢোকার সাথেই এর এইটা ওর ওইটা, মানে এক কথায় ভাই টিকটক এরা যে কি বানাইতেছে এরা নিজেও জানে না। আচ্ছা neha doll, তোমাদের মতো ম্যাগিদের জন্য আমি একটা সমাধান এনেছি। শোনো শোনো, টিকটকে অনেক সুশীল মানুষরাও ভিডিও দেখতে ঢোকে, ইভেন ও জায়গায় সবকিছু করা যায় না, তাই বলি কি, তবে তুমি চাইলে আমি আমাদের গুরু জনিদার সাথে কনভারসেশন করে দিতে পারি। আর তোমার যেহেতু সাইজও ঠিকঠাক আর সবাই নাকি তোমার বাস দেয়, ইভেন জনিদাই একটু দিল বাস, তবে এ জায়গায় কিছুদিন স্যাক্রিফাইস করার পর তুমি ওখানে যে অনেক বড় পরিচিত একজন মুখ হয়ে যাবে, ঠিক এই আপার মতো। তাই বলি কি, প্ল্যানটা কাজে লাগা। আর অ্যামাউন্টের কথা ভাবতেছো নাকি? ওটা তোমাকে জনিদা ব্লাঙ্ক চেক দিয়ে দেবে, ব্লাঙ্ক চেক। তো তোমার কাছে বলতে পারো এটা আমার ছোটখাটো একটা রিকোয়েস্ট, প্লিজ না কইরো না, কারণ তোদের মতো খানকিদের জন্য আসলে আমরা টিকটকে ঢুকতে পারতেছি না। আর বুঝলাম না তোদের কাছ থেকে অডিয়েন্স শিখবে কি আমারে বলতো? আসলে সত্যি একটা কথা হলো, তোরা যেমন ম্যানারলেস, তোদের অডিয়েন্সও ঠিক তেমনই ম্যানারলেস, মানে এক কথায় বোকা চোদা। মানে এই জেনারেশনে পোলাপানদের মাথাগুলো আউলায় যাচ্ছে এসব টিকটকে ম্যাগিদের জন্য। আর হ্যাঁ, এই জেনারেশনে পোলাপানদের রুচির প্রশংসা করাই লাগবে ভাই, মানে সব শালারাই কেমন জানি বাঞ্চত টাইপের। আচ্ছা যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ইভেন ভিডিওর তোমাদের ভালো লেগেছে, ভিডিও ভালো লাগলে লাইক, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দাও। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরে কোনো রোস্টিং লাজার ভিডিওতে। Till then bye bye, take care, আল্লাহ হাফেজ। চলে যাও, চলে যাও, চলে যাও ভাই, চলে যাও, ভিডিও শেষ।